আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। অনেক দিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভিডিওটা কবে আপলোড হবে আমি নিজেও জানি না। অলসতার ঠেলায় ভিডিও করে আর আপলোড করা হয় না। তো যে গরম, মাদি কবুতরগুলো ছাড়ছে গোসল করার জন্য, সবাই দেখতে পারতেছেন কবুতরের সংখ্যা কিন্তু একদম কমে গেছে। অল্প কিছু কবুতর আছে, তিন চারটা বাচ্চা আছে, চার পাঁচটা বাচ্চা আছে, আর অল্প কিছু মাদি আছে। তো থর থেকে একটা মাদি বের করছি, ওই বিল্ডিংয়ে যা বসে পড়ছে, ওই যে কালো গলা ছোট সাইজের মাদিরা বের হয়ে বোম ফুটছে, তো উড়ছে, ওইরা হাঁপা ওই ছাদে যা বসছে। আর এই যে অল্প কিছু কবুতর, ওই যে দুইটা বাচ্চা গোসল করতেছে, বেশ কিছু কবুতর গোসল করছে, দু একটা মাদি আটকানো, ওরা গোসল করতেছে না, কিন্তু শুধু শুধু ডিস্টার্ব করতেছে। এই যে এগুলো গোসল করতেছে। তো মাদি কবুতরগুলো গোসল করা শেষ হওয়ার পরে এগুলো লক করে দেবো, কারণ এগুলো ছাড়া থাকলে এগুলো দেখা দেখি নর বেশিরভাগ মাদি গোসল করে না। লুচ্চা লুচ্চা রে, এই সর, লুচ্চা লুচ্চা গোসল করে না, খালি খালি ছাড়ছে, লুচ্চামি করে নরের খাঁচার সামনে। বাইরে কে গোতকে ভালো লিগা, ওকে ভালো লিগা ছাড়ছে গোসল করার লিগা, ওরা গোসল করে না। এই বাচ্চাটা মাশাআল্লাহ খুব ভালো একটা বাচ্চা, কিন্তু বাচ্চাটার একটু সমস্যা হয়েছে, তো ব্যথা পাইছে। ছোট বাচ্চা বের করছি তো, উড়াল দিতে যে একটু ব্যথা পাইছে, এই জন্য একটু দুর্বল হয়ে গেছে। নর বেয়াদবগুলার কাহিনী দেখেন, যে মাদিগুলো বাইরে ছাড়া দেখা ওরা কিরকম করতেছে। ও কিছুদিন পরে চলে যাবে সনি ভাইয়ের কাছে, আর বিক্রি করে ফেলাইছি, বাসায় আছে আপাতত। এই এক জোড়া বাচ্চা করে বাইরটা বাইরে দিয়ে দিব। ওরাও বের হওয়ার প্রস্তুতি নিছে। যাক, সবাই মাশাআল্লাহ বলবেন। আল্লাহ পালা আল্লাহ তাআলা যা দিছে তার জন্য আলহামদুলিল্লাহ, আমি অল্পতে সন্তুষ্ট। তো আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, যেটা চিরন্তন সত্য। তো সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন, আমিও সবার কবুতরের জন্য দোয়া করি। তো আজকে আমার অফ ডে, অফ ডেটা কাজে লাগাই দিই কবুতরের সাথে, ভালোই লাগে। কবুতরগুলো একটু ছাড়ি, গোসল দেওয়ায় ভালোই লাগে। আগে মাদি ছাড়ি, পরে নর ছাড়ি। মাশাআল্লাহ সাদা সুলতান। সোহাগকে ধন্যবাদ আমাকে ভালো ভালো কিছু কবুতরের বাচ্চা দেওয়ার জন্য। গত বছর এগুলো খুব ভালো পারফর্ম করছে পাল্লায়। পাট্টা কবুতর একটু একটু পাল্লাও করছে, আলহামদুলিল্লাহ খুব ভালো পারফর্ম করছে। এই যে কবুতরটা কাজ করা প্যাটার্নের, এটা বাচ্চাকালে সাকিবের কাছ থেকে নিয়ে আসছিলাম। যাক মাশাআল্লাহ।
অল্প কিছু কবুতর, এটা বাচ্চাকালে সাকিবের কাছ থেকে নিয়ে এসেছিলাম। কবুতরটা নোংরা হয়ে গেছে, কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর। এইটাও বাচ্চাকালে সাকিবের কাছ থেকে নিয়ে এসেছিলাম, বাঘ আর বেজি কবুতর দেওয়া করা। এটা আর ভাই বোনগুলো জাবরা হয়েছিল, আরো দুইটা ভাই বোন নিয়ে আসলাম কাল পরশু সাকিবের কাছ থেকে, ছোট বাচ্চা। যাক, সবাই মাশাআল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, আপনাদের কবুতর আপডেট শেয়ার করবেন। এই গরমে শুনলাম অনেকের কবুতর নাকি ভাইরাস টাইরাস আক্রমণ হয়েছিল। কবুতরগুলো ঠিক মতো ছাইরা গোসল টোসল দিলে, ঠান্ডার ওষুধ স্যালাইন ট্যালাইন ঠিক মতো দিলে আশা করা যায় আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ যদি চায় তাহলে কবুতর সুস্থ থাকে, বাকিটা বলা যায় না, কারণ আল্লাহ যা চাইবো তাই হইব। তারপরে নিজের চেষ্টা করতে হইব, কবুতরগুলো ঠিক মতো যত্ন রাখতে হইব, খাবার টাবারের প্রতি খেয়াল রাখতে হইব, ঠিক মতো পানি দিতে হইব। প্রচণ্ড গরম, কড়া রোদ, চড়া রোদ, কড়া রোদ। মাশাআল্লাহ, একটা বেজি কবুতরের বাচ্চা, বাঘা বেজি আর কাজ করা বেজি টাইপের কবুতর দেয়া। বাঘা একটা সিলভার টাইপের নর ছিল বেজি কবুতর, ওইটা আর একটা কাজ করা সুন্দরী টাইপের বেজি টাইপের মাদি। এটা দিয়ে একটা বাচ্চা, ওই আর একটা বাচ্চা, জোড়া বাচ্চা। অন্তর গিফট করছে, ধন্যবাদ অন্তরকে। অন্তরের জন্য খুব দুঃখ লাগতাছে। অন্তরের কবুতর বেজির দ্বারা আক্রমণ হয়, যার কারণে অন্তর সাময়িকভাবে কবুতর জগৎ থেকে বিদায় নিছে। সাময়িকভাবে, পরিপূর্ণভাবে নেয় নাই, কারণ কবুতর তো রক্তে মিশে গেছে, পরিপূর্ণভাবে নেওয়া সম্ভব হইতাছে না। যাক, গরিবের অল্প কিছু কবুতর দেখাইলাম, তারপর নরগুলো গোসল করাইতে দিব। এখন আপাতত গরিবের অল্প কিছু থরের আপডেট দিই। থরের কবুতর মাদিগুলো বাইরে আছে, এই যে সাত পণ্যর ডিম দিতেছে, এই যে সবজি নাপ্তা, ওর সাথে বাচ্চা আছে, এই আর্মি আছে, ছোট বাচ্চা ওদের। মাদিটা বাইরে ছাড়ছি, বাচ্চাগুলো বারবার হাড়ি থেকে নেমে পড়ে। নিচে খয়েরি গলার কালো গলা কবুতরের ডিম দিছি, কোবরার সাথে পিচি মাঝে জোড়া, এখানেও দুইটা বাচ্চা আছে। এই লুচ্চা লুচ্চা এদিকে বারবার ভিতর ঢুকায়, গোসল তো করে না, লুচ্চা সেরা লুচ্চা। কিসে কবুতর এত লুচ্চা লুচ্চা, আমার মেজাজটা এত গরম করে, গোসল তো করেই না, খালি খালি আমরা জ্বালায় গেলে আর হুদাহুদি ছাড়ি, গোসলও করে না, আর বাকি মাদিগুলোর ডিস্টার্ব করে। এই কারণে তো নর্মাদি আলাদা ছাড়ি, একটু কষ্ট হয়, সমস্যা নেই, ফলাফল ভালো হয়। তো একসাথে ছাড়লে আরও গোসল করবো না, আলাদা আলাদা ছাড়লে গোসল করে না, একসাথে ছাড়লে কি গোসল করবো। হ্যাঁ, কাক আইছে পানি দেখে। তা আপনারা এক কাজ করবেন, আপনাকে ছাদে বা আশেপাশে যে যেখানেই থাকেন পানি দিয়ে রাখবেন। প্রচণ্ড গরমে দেখা যায় যে কাক বা অন্য কোনো চড়ুই পাখি বা যে কোনো ধরনের পাখি বা কুকুর টুকুর মানে যেই হোক পানি দিয়ে রাখবেন, ওরা খাইলে এটা আপনার জন্য মানে একটা সৎকার মতো হবে, আপনি সওয়াব পাবেন। কারণ তারাও সৃষ্টির জীব, তারা বলতে পারে না পানির পিপাসা লাগে। পানি দিয়ে রাখবেন, মনে করেন এর উত্তম প্রতিদান আল্লাহ আপনারে দিব। কারণ খালি কবুতর পালে দেখে কবুতরের যত্ন নিব, অন্যান্য সৃষ্টি জিনিসের প্রতি খেয়াল রাখুম না, এরকম হয় না। কারণ আল্লাহ তাআলা মানুষরা বানাইছে সৃষ্টির সেরা জীব, আর বাকি সব কিছু বানাইছে মানুষের লেগা। বাকি সব কিছু সেগুলো মনে করেন দেখশন করা, তাদের সুযোগ সুবিধা বোঝা, এগুলো মানে আমাদের একটা দায়িত্বের মতো বেড়ে যায়। এগুলো কারো শিখাই দিতে হয় না, আমাদের নিজেদের বুঝতে হয়। কারণ কবুতর সম্পর্কে তো যা হোক মোটামুটি আমরা সবাই টুকটাক বুঝি। তো বাকি জিনিসগুলো মনে করেন এগুলোর কোনো অসুবিধা হইলে, আমি যতটুকু জানি যারা কবুতর পালে তাদের মন মানসিকতা ভালো হয়, তাদের অন্যান্য জিনিসের প্রতিও দয়া হয়। কেউ যদি কারো প্রতি দয়া দেখায় তাহলে আল্লাহ তাআলা তার প্রতি দয়া দেখায়। যাই হোক, ভিডিওটা বেশি লং করুম না। মাদি ছাড়ার পর মাদিগুলো আটকা বরাবরের মতো নরগুলো ছেড়ে দিলাম। মাশাআল্লাহ, নর কবুতরগুলো খুব সুন্দরভাবে ঝাঁপায় গোসল করতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দিয়ে একটা কবুতর বরাবরের মতো ডিস্টার্ব করতেছে, কোবরা, তিন সাইডের নটটা, শয়তান নটটা। এরা যে কি কোনো সময় গোসল করে না, খালি এরকম ডিস্টার্ব করে। মাদি কবুতরগুলো আটকে রাখছি, সবগুলো মাদি গোসল করে নাই। যেগুলো গোসল করে নাই সেগুলোর বাইচা বাইচা পাল্লার খাঁচা বইরা স্প্রে মানে পানি দিয়া গোসল করায় দেবো। উফ, সাকিবের কাজ করা টাইপের নর বাচ্চারা সবসময় উলে, ছাড়ার পরে উঠা জায়গা। এই যাইছে সাকিবের নটটা। যাক, ওইটা নামলে ওইটারে গোসল করাইতে হইব। আজকে দুই একটা not disturb করছে, বেশি not disturb করে নাই। যাক আলহামদুলিল্লাহ। তো নরের আপডেট দেওয়ার জন্য ভিডিওটা আবার কন্টিনিউ করলাম। যাই হোক, সবার কবুতরের জন্য <clears throat> সবাই দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। সবাই কবুতরগুলো ঠিক মতো গোসল দেন, না পারলে অন্তত সপ্তাহে একবার গোসল করার চেষ্টা করেন যদি সময় পান। আর যাদের সময় নাই অন্য সিস্টেম করেন, কেউ স্প্রে করে দেয়, অনেক সিস্টেম করে দেয়। ঠিক মতো গোসল করলে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, কবুতরের বডির যে টেম্পারেচারটা মানে তাপমাত্রাটা সেটা স্বাভাবিক থাকে। দেখা যায় যে গরম ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগে না, কবুতর ভালো থাকে। আর কবুতরের যত পারেন ওষুধ ওষুধ দরকার হয় অবশ্যই, মানে যত পারেন অতিরিক্ত ওভারডোজ দিবেন না, যত পারেন ওষুধ কম দিবেন, যখন দরকার হয় প্রয়োজন হয় তখন দিবেন। কারণ অতিরঞ্জিত কোনো কিছু ভালো না। অনেকেই মেডিসিনের উপর নির্ভর হয়ে যায়, মেডিসিনের মানে ব্যবহার বিধিটা মানে যথাযথ করেন, অতিরিক্ত করেন না। এই যে সাকিবের নটটা মাত্র নামলো। যাক, ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।